খতমে তারাবি জায়েজ নয়, খতমে তারাবি বিদাত।
খতমে তারাবি জায়েজ নয়, খতমে তারাবি বিদাত।
খতম তারাবি চলছে, গোটা দেশেই চলছে। যে মসজিদে যাবেন ওই মসজিদে সৌদি আরবের আলেম সহ পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়া বোর্ড, ফতোয়া আল্লাহ দাইমা ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড, সেখান থেকে খতম তারাবিকে ডাইরেক্ট বেদাত বলা হয়েছে, গোটা পৃথিবীতে চলছে। না, আমি এটা মানতে পারি না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজ্জ্বল শরীয়ত থাকতে মানুষের রায়কে 5 পয়সা দাম দেই না।
এক মাস খতম করেছে কোরআন, পুরা মসজিদের মুসল্লি মিলে আর হাফেজ কারি মিলে সবাই মিলে কোরআন খতম করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কিয়ামত পর্যন্ত কোরআনকে তোর বাপে খতম করতে পারবে না, তোর বাপ দাদা 14 পুরুষ 5 14 70 পুরুষ এসে কোরআনকে খতম করতে পারবে না।
কিন্তু তারাবিতে কোরআন খতম করতে হবে, এটা হলো বেদাত। কিন্তু তারাবিতে কোরআন খতম করতে হবে, এইটা হলো বেদাত।
বিভিন্ন রকম খতম বা কোরআন খতম হারাম, বিদাত। কোরআন খতম চলবে না, তারাবিতেও না, এমনি পড়বে।
খতমে তারাবিও সুন্নাত নয় আর সূরা তারাবিও সুন্নাত নয়, কোনটাই সুন্নাত নয়। ফাকরাউ মা তায়াসসার মিনাল কোরআন, আল্লাহ বলছেন যা সহজ হয়। যদি কোনো মসজিদে ভালো হাফেজ পেয়ে যান আর গোটা খতম করে তো ভালো কথা, আর যদি খতম না করে সেটাও সুন্নাত। একবারে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত খতম করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা তারাই পড়েছেন, এরও কোনো প্রমাণ পাওয়া যায় না।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, মক্কা মদিনায় কি বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়? দয়া করে জানাবেন। জি, মক্কা মদিনায় বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়, খতম তারাবি পড়ানো হয়। সেটা হয় 10 টাকাতে হোক, কোথাও 10 টাকাতে। বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়? দয়া করে জানাবেন। জি, মক্কা মদিনায় বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়, খতম তারাবি পড়ানো হয়। সেটা হয় 10 টাকাতে হোক, কোথাও 10 টাকাতে হয়, কোথাও 20 টাকাতে হয়, কোথাও 10 টাকাতে, কোথাও 20 টাকাতে হয়। এবারে যেহেতু করোনার কারণে 10 টাকাতে হয়েছে, আগে 20 টাকাতে, আবার যদি অবস্থা ভালো হয়ে যায় আবার হয়তো 20 টাকাতেই পড়বে। তো আপনি এই জন্য খতম তারাবি হয় না তা না, খতম তারাবি দোষের কিছু নয়। এর মাধ্যমে কোরআন কারিমকে পরিপূর্ণভাবে পড়া হয়, এর মাধ্যমে তেলাওয়াত হয়, এটা করাটা উত্তম। এটা আমাদের যুগ যুগ ধরে আলেমরা করে আসছে। যারা মনে করে যে খতম তারাবি পড়াটা বেদাত, তারা সঠিক কথাটি বলে না, তারা সঠিক কথা নয়। খতম তারাবি পড়াটা জায়েজ এবং এতে কোনো সমস্যা নেই। তবে এর অতিরিক্ত কোনো ফজিলত হাদিসে কোথাও বর্ণিত হয়নি, কিন্তু সাহাবায়ে কেরামের আমল ছিল এটা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় তিনি পুরো কোরআন পড়তেন এবং সাহাবায়ে কেরাম পুরো কোরআন পড়তেন, কেউ পুরো তাহাজ্জুদে পুরো কোরআন খতম করতেন, স্পষ্ট আছে। সুতরাং কোরআন খতম করা, পুরোপুরি পড়া, এটা একটা ভালো কাজ, এতে কোনো সমস্যা নেই, এটা করা যেতে পারে। এটা বেদাতের কোনো অন্তর্ভুক্ত নয়। যারা বলে বেদাত, তারা নিজেরাই একটা বেদাত করেছে, এটা নিজেরা চালু করেছে, এটা কেউ বলেনি কোনোদিন।
মসজিদে সূরা তারাবি পড়া উপলক্ষে উত্তম না খতম তারাবি পড়া? তো অবশ্যই খতম তারাবি পড়া। মসজিদের তারাবি তো খতমের কারণেই হয়েছে। মসজিদে খতম তারাবি পড়া উত্তম।
খতম তারাবি ও সূরা তারাবির মধ্যে কি সওয়াবের কোনো কম বেশি আছে? অর্থাৎ খতম তারাবি পড়া কি সূরা তারাবির থেকে উত্তম? সন্দেহাতীতভাবে তারাবির নামাজে গোটা কোরআন তেলাওয়াত করে শেষ করা, একবার কমপক্ষে পুরো তারাবিতে পুরো রমজান জুড়ে একবার কোরআনে কারীম তেলাওয়াত করে শেষ করা শোনা, এটা অধিকতর উত্তম ছোট ছোট সূরা বা কয়েকটা আয়াত দিয়ে তারাবি পড়ার চাইতে, এতে কোনো সন্দেহ নাই। সারা রমাদানে কমপক্ষে একবার কোরআন খতম করা তারাবিতে এটা মুস্তাহাব।
আহলে হাদিস বা সালাফি মতাদর্শের কিছু ভাইরা তারাবির সালাতে পবিত্র কোরআন শরীফ খতম করা অর্থাৎ খতমে তারাবিকে প্রকাশ্যভাবে তারা বেদাত বা হারাম বলে ঘোষণা করছেন। অথচ এই সালাফি মতাদর্শের ভাইয়েরা যে বিন বাজ রহিমাহুল্লাহ তাকে খুব বেশি মানেন, সেই শেখ বিন বাজ তিনি কি বলছেন চলেন একটু দেখে আসি। শেখ বিন বাজ তার একটি গ্রন্থ রয়েছে মাজমু ফতাওয়া, এটার 11 নম্বর খণ্ডের 333 নম্বর পৃষ্ঠার ভিতরে শেখ বিন বাজ বলছেন যে খতমুল কোরআনি ফি তারাবিহ ওয়া তাহাজ্জুদ আমালুন হাসান, অর্থাৎ তারাবির সলাতে বা তাহাজ্জুদের সলাতে কোরআন শরীফ খতম করা এটা একটি উত্তম আমল তথা মুস্তাহাব আমল। তাহলে বাংলাদেশের এই তথাকথিত শায়েখদের এই কথা দ্বারা বোঝা যায় যে তাদের যিনি শায়েখ তথা আহলে হাদিস বা সালাফিদের যিনি শায়েখ, শেখ বিন বাজ, তিনি যে ফতুয়া দিলেন বোঝা গেল তার ফতুয়া তথা বিন বাজের ফতুয়াটা একটা বেদাতি ফতুয়া, অথচ বাস্তবতা এমন নয়। এবং এই আহলে হাদিস বা সালাফি মতাদর্শের ভাইয়েরা যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে খুব বেশি মাতামাতি করেন বা লাফালাফি করে থাকেন, সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আমলকেও এই বাংলাদেশের তথাকথিত শায়েখরা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতো শায়েখরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকেও বেদাতি বানিয়ে ফেলেছেন। চলেন আমরা এটার একটা প্রমাণ দেখি। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি হাদিউস সারি মুকদ্দাম ফাতহুল বারি, এটার মধ্যে 1 নম্বর খণ্ডের 455 নম্বর পৃষ্ঠার ভেতরে এবং তাগলিক ও তালিক খণ্ড নম্বর 5 399 নম্বর পৃষ্ঠা এবং তারিখে দিমাশকের 52 নম্বর খণ্ডের 79 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটি আমল এখানে বলা হচ্ছে, কানা মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান ইয়াজতামিউ ইলাইহি আসহাবু, অর্থাৎ রমজানুল মুবারকের প্রথম রজনী যখন শুরু হতো তখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দোস্ত আহবাব যারা, বন্ধু বান্ধব যারা, তারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে আসতেন। ফায়ুসাল্লি বিহিম, এবং তিনি তাদেরকে তারাবির সালাত পড়াতেন। ওয়ায়াকরাউ ফি কুল্লি রাকাআতাইনি 20 আয়া, এবং তিনি তাদেরকে নিয়ে প্রতি রাকাতে 20 আয়াত করে তেলাওয়াত করতেন। ওয়াকাযালিকা ইলা আইয়াখতিমাল কোরআন, আর এভাবে তিনি পবিত্র কোরআন খতম করতেন। তো এই বর্ণনার মধ্যে আমরা সুস্পষ্টভাবে প্রমাণ পেলাম যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনিও পবিত্র সালাতুত তারাবিহের মধ্যে তিনি কোরআন শরীফ খতম করতেন। তাহলে খতমে তারাবি যদি বেদাত হয় বা হারাম হয়, তাহলে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য অনুযায়ী বোঝা যায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনিও বেদাতি ছিলেন। হানাফি মাযহাবের প্রসিদ্ধ গ্রন্থ ফাতোয়া আলমগীরিয়া খণ্ড নাম্বার